সড়কে অব্যবস্থাপনা দূর করতে ডিজিটালাইজড ব্যবস্থা কার্যকর করতে চায় বিআরটিএ। সংস্থাটির চেয়ারম্যান বলছেন, রাজধানীর দুই সিটি সহ সড়ক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর মধ্যে সমন্বয়হীনতার কারণেই এমন দুরবস্থা। তবে বিদ্যমান আইনের শতভাগ বাস্তবায়ন চান নিরাপদ সড়ক চাই আন্দোলনের নেতা। দর্শক, একুশে স্পেশালে সড়ক শৃঙ্খলা নিয়ে আদিত্য মামুনের দুই পর্বের রিপোর্টের আজ দেখুন প্রথম পর্ব।
ওয়ালটন এয়ার কন্ডিশনার এক্সচেঞ্জ অফারে স্প্লিট এসিতে 23,000 টাকা পর্যন্ত নিশ্চিত ছাড়।
414 বছরের রাজধানী শহর ঢাকায় প্রতিনিয়ত চলাচল করে 25 রকমের বাহন। Cycle, rickshaw, autorickshaw, motorcycle, private car, pickup van, bus, truck, কি নেই রাজধানীর সড়কে? মহাসড়কগুলোর ধারণ ক্ষমতা কিংবা মানের দিক থেকে কোনো তারকা চিহ্ন যেমন নেই, তেমনই নেই চলাচলে বিধিনিষেধ। যে যার মতো গতিতে গাড়ি হাঁকিয়ে ছুটছে গন্তব্যে, যেখানে ইচ্ছে সেখানে অহেতুক যখন তখন বাহন দাঁড় করিয়েও রাখছেন। সড়ক যেন যানবাহন চালকদের নিজের বাড়ির আঙিনা। ওভারটেকিং, সিগন্যাল অমান্য, রং রুটে চলাচল যেন দুধভাত। ট্রাফিক পুলিশও নির্বিকার। মোড়ে মোড়ে সাংকেতিক বাতিগুলো অকার্যকর। অপরাধ সংগঠিত করেও পার পেয়ে যাচ্ছেন চালকেরা। কেবল রুট পারমিট দিয়েই যেন দায় দায়িত্ব শেষ বিআরটিএর। কিন্তু কেন?
ঢাকা জেলার যে গাড়ির সংখ্যা কত হবে এগুলা মানে এই মানে সমন্বয়টা করা বা এই এটা নির্ধারণ করার বিষয়টা কিন্তু এই আমাদের এটি কর্তৃপক্ষ আছে। ঢাকা সিটিতে বিআরটি এর যেমন রোল আছে, সিটি কর্পোরেশনগুলোর রোল আছে, তারপরে ডিএমপির রোল আছে। এই নিয়ন্ত্রণ কিন্তু এখানে জনমত তৈরি করতে হবে।
সড়কের তুলনায় অতিরিক্ত বাহনের এই জট কবে খুলবে জানে না কেউ। অনেক বিনিয়োগ ও দীর্ঘ প্রতীক্ষার পরও সফলতার মুখ দেখছে না বিআরটিএর digital automation system.
Number plate এবং আমাদের আরএফআইডি ট্যাগের বিষয়টা আছে, সেটা কিন্তু আমাদের এখন প্রতিটাই গাড়িতে এখন এটা থাকবে এবং এটা এগুলো দিয়েই কিন্তু এই যে অটো শাস্তির ব্যবস্থা আছে, তাদেরকে আমরা ওই মানে ডিজিটালি ধরার জন্য, অ্যাকশন নেওয়ার জন্য আরএফআইডি স্টেশন আমাদের কিন্তু 24টা স্টেশন আমরা 12টা আছে অলরেডি, আরও 12টা আমরা স্থাপন করতেছি।
শৃঙ্খলা ফেরাতে শুধু সচেতনতা নয়, পরিকল্পনার অভাব যেমন আছে, তেমনি আইন বাস্তবায়নে কিসের বাধা প্রশ্ন 31 বছর ধরে নিরাপদ সড়কের দাবিতে আন্দোলনে থাকা এই চিত্রনায়কের।
আইন তো হলো গিয়ে যে একবার আপনি আইনের আওতায় পড়লে আর দ্বিতীয়বার এই আইন মানে ভঙ্গ করার যেন আপনার মানে আর ক্ষমতাই যেন না থাকে, আপনি যেন ওই পথে না পা পারেন। অথচ তারা দাবি করছে যে ফাইন কমায় দেন যাতে আমরা এটা দিতে পারি। দিতে পারি মানে তো আমি আইনকে যেন ব্রেক করতে পারি, আমি যেন অনিয়ম করতে পারি, আমি আনফিট গাড়ি যেন চালাতে পারি, আমি ওভারলোড যেন করাতে পারি, আমার ড্রাইভিং লাইসেন্স ছাড়া যেন আমি গাড়ি চালাতে পারি। তাহলে এটা মেনে নিল কেন?
সড়কে চলাচলকারী ও ব্যবহারকারীদের নিরাপত্তা নিশ্চিতের মাধ্যমে মৃত্যুর মিছিল রুখে দিতে রাষ্ট্রকেই শক্তিশালী ভূমিকা পালন করতে হবে বলে মত সবার। Aditya Mamun, Ekushey television, Dhaka.